নিখোঁজ শিরোমণি কেডিএ মার্কেটের ব্যবসায়ী মোহাম্মদ আনোয়ার হোসেনকে অবিলম্বে খুঁজে বের করার দাবিতে মানববন্ধন ও সমাবেশ অনুষ্ঠিত হয়। শিরোমণি কেডিএ মার্কেটের ব্যবসায়ী ও শিরোমণি বাজারের ব্যবসায়ীরা যৌথভাবে এই মানববন্ধন ও সমাবেশের আয়োজন করে। শনিবার উনিশে এপ্রিল বেলা এগারোটায় শিরোমণি শহীদ মিনারের সামনে খুলনা যশোর মহাসড়কে অনুষ্ঠিত এ মানববন্ধন ও সমাবেশে সভাপতিত্ব করেন কেডিএ মার্কেটের ব্যবসায়ী শেখ রবিউল ইসলাম। এ সময় নিখোঁজ আনোয়ার হোসেনের দুই ছেলে সহ বেশ কয়েকজন ব্যবসায়ী বক্তৃতা করেন। বক্তারা অনতিবিলম্বে প্রশাসনকে ব্যবসায়ী আনোয়ার হোসেনকে খুঁজে বের করার আহ্বান জানান, অন্যথায় কঠোর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হবে বলে হুঁশিয়ারি দেন। মঙ্গলবার পনেরোই এপ্রিল দুপুরে শিরোমণি কেডিএ মার্কেটের চশমা ও ঘড়ি ব্যবসায়ী মোহাম্মদ আনোয়ার হোসেন দোকানের মালামাল কিনতে খুলনায় যায়। এরপর থেকে তার আর কোনো সন্ধান মেলেনি। পরিবারের পক্ষ থেকে এ ব্যাপারে পরের দিন ষোলোই এপ্রিল খুলনা সদর থানায় একটি সাধারণ ডায়েরি করে। চার দিন অতিবাহিত হলেও পুলিশ এখনও তার কোনো সন্ধান দিতে পারেনি।
ইতিমধ্যে সদর থানায় একটি সাধারণ ডায়েরি হয়েছে, কিন্তু প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। কেন করছে না, কি কারণে করছে না, আমাদের বুঝে আসছে না। আমি প্রশাসনের ভাইদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা আগামী চব্বিশ ঘন্টার ভিতরে যদি আমাদের একটি ফয়সালা দিতে না পারেন, এই আনোয়ার ভাইয়ের ভাইকে খুঁজে বের করতে না পারেন, তাহলে আমি একজন মানবাধিকার কর্মী হিসাবে বলতে চাই, আমরা আগামী দিনে কঠোর থেকে কঠোর প্রোগ্রাম করব। যদি প্রয়োজন হয় আমরা শিরোমণি বাজার বণিক সমিতির সকল লোকজন, সকল দোকানদার ভাইদের নিয়ে আমরা এই খুলনা যশোর মহাসড়ক অবরোধ করব।
আনোয়ার হোসেন গত মঙ্গলবার বিকাল পাঁচ ঘটিকায় খুলনায় মাল কেনার উদ্দেশ্যে যায়। সেখান থেকে সন্ধ্যা মাগরিবের নামাজের পর তার আর খোঁজ পাওয়া যাচ্ছে না। এখন আমরা সাধারণ ডায়েরি করেছি খুলনা সদর থানায়। সবাই জানেন খোঁজাখুঁজি হচ্ছে এবং মিডিয়ায় সব সবাই দেখছে, জানছে। আমাদের কোনো সুরাহা এখনো হয়নি। আমাদের এই আনোয়ার ভাইকে যদি চব্বিশ ঘন্টার ভিতরে প্রশাসনিকভাবে যদি সহযোগিতা করে আমাদের মাঝে ফিরিয়ে না দেওয়া হয়, আমরা আগামীতে কঠিন থেকে কঠিনতম ব্যবস্থা নিব। শিরোমণি কেডিএ মার্কেট এবং বাজার ব্যবসায়ী সমিতির সবাইকে নিয়ে আমরা বড় ধরনের মানে মানববন্ধন এবং মানে দোকানপাট বন্ধ রেখে প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, তারা যাতে অতি শীঘ্রই আমাদের আনোয়ার ভাইকে ফিরিয়ে দেয়।
আমি আমার বাবাকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে খুঁজে পেতে চাই।